এবার টেস্ট ক্রিকেটে জাদু দেখাতে চান rashid khan। বোমাগুলির শব্দে প্রতিদিন প্রকম্পিত হওয়া আফগানিস্তান এখন বিশ্বে ইতিবাচক পরিচিতি পাচ্ছে ক্রিকেট দিয়ে। না, ক্রিকেটের নবীন সদস্য আফগানিস্তান এখনও ক্রিকেট মর্যাদা পায়নি। তবে চলতি বছরই ক্রিকেটের এলিট ক্লাবের সদস্য হওয়ার জোর সম্ভাবনা আছে। তরুণ আফগান তারকা স্পিনার rashid khan এখন টেস্ট খেলার জন্য উন্মুখ হয়ে আছেন। ওয়ানডে এবং টি টোয়েন্টি ক্রিকেটের মতো টেস্টেও নিজের ঘূর্ণি জাদু দেখাতে চান আঠারো বছর বয়সী এই তারকা। rashid বলেছেন, প্রত্যেক ক্রিকেটারই টেস্ট ক্রিকেট খেলার স্বপ্ন থাকে। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা, আমরা যেন খুব তাড়াতাড়ি টেস্ট খেলতে পারি। টেস্টের সাফল্য পাওয়াই সবচেয়ে বড় কথা। আইপিএলের চলতি দশম আসরে প্রথমবারের মতো সুযোগ পেয়ে স্পিন জাদুতে মুগ্ধ করে যাচ্ছেন। প্রথমবারের মতো আইপিএলে খেলা নিয়ে rashid বলেন, এটা আমার কাছে স্বপ্ন সত্যি হওয়ার মতো। এত বড় বড় ক্রিকেটারদের সঙ্গে খেলাটা আমার কাছে বড় অভিজ্ঞতা। আমাদের কোচ টম মুডি সবসময় নিজের উপর আস্থা রাখতে বলেন, তার কাছ থেকে অনেক কিছু শিখেছি। আইপিএল নিলামে সাড়ে চার কোটি রুপিতে কেনা রশিদের কাছ থেকে সানরাইজার্স প্রতিদান পেয়ে যাচ্ছে ইতোমধ্যেই। তার গুগলিতে হিমশিম খাচ্ছে বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানরা। গতবার যে জাদু দেখিয়েছেন বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান, এখন পর্যন্ত এক ডজন উইকেট নিয়েছেন তিনি। এর মধ্যে ডেভিড মিলার, ব্রেন্ডন ম্যাককালাম ও রোহিত শর্মার উইকেটগুলো সবচেয়ে বেশি তৃপ্তি দিয়েছে রশিদকে। কিংস ইলেভেন পাঞ্জাবের বিপক্ষে ম্যাচ সেরাও হয়েছেন তিনি। আমাদের নিউজটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন এবং আমাদের নিউজকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।